নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র। যে ভয়টা হয়তো মার্কেটে আপনারা সবাই করছিলেন, আমরাও ভাবছিলাম যে বাইশ হাজার আটশোটা ক্লোজিং বেসিসে অন্তত হোল্ড করা যাবে। যদিও পাঁচ পয়েন্ট নিচে বন্ধ, সেভেন নাইনটি ফাইভ আর আটশোর মধ্যে কী পার্থক্য যদি হিসাবে দেখেন কোনো পার্থক্য নেই, কিন্তু একটা মাইন্ডসেটের ব্যাপার আছে। আটশোর নিচে দেখা যাক, যদি ফলস ব্রেকডাউন হয় তো ভালো, নাহলে ভালো নয় আর কি। আটশোর নিচে ক্লোজিংটা তো আমরা চাইছিলাম না, যেটা হয়নি। আজকে সাতশো পঁচিশের আগে ইন্ট্রাডে লো ছিল, সেটাকে ভেঙে সাতশো কুড়ি লো করে চেষ্টা দু তিনবার যে করেনি তা নয়, যে আটশোর উপর যাবার শেষের দিকেও চেষ্টা করেছে, কিন্তু লাস্টলি ক্লোজিংটা খারাপই হলো। এখন অনেকগুলো ব্যাপার ঘটছে জানেন, আপনি যদি বিশ্ব মার্কেট সম্বন্ধে জেনে থাকেন দেখবেন European Central Bank record seven point nine billion pound loss করেছে। তো এই লসটা তো এক সময় কিছু একটা মানে বাস্ট করে যাবে না, তো this is not a good news. এবং এর যদি অন্য কোনো কোনো ব্যাংক ফ্যাংক যদি উঠে টুটে যায়, তা এফেক্ট will, মানে আমরা সবাই ক্যাসকেডিং এফেক্ট দেখব, যে শুধু ইউরোপের মধ্যে এফেক্টটা সীমাবদ্ধ থাকবে তা নয়, কারণ প্রচুর কোম্পানি আছে যারা ওর পর ওখান থেকে আছে, সেই লোনগুলো পাবে না, একটা ক্যাসকেডিং এফেক্ট হবে সারা ওয়ার্ল্ড জুড়েই। তো এইসব ঘটনাগুলো ঘটছে, চোখের অলক্ষ্যই ঘটছে, আমরা দেখ আমরা হয়তো অনেকে জানি না, জানতে পারছি না, কিন্তু ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকের অবস্থা খুব একটা ভালো না। খবরগুলো আপনাদের জানানো দরকার, কি ঘটবে না আমি জানি না, আপনি জানেন। তো এই টাইমটা যা আছে চিন্তার কিছু নেই, ওটা ভাববেন না যে বলছি যা আছে কিছু। ভালো শেয়ার থাকলে এরম অনেক টাইম এসছে, এরম অনেক টাইম। সেন্ট্রাল ব্যাংক এটা খারাপ একটু লস করেছে, উঠে গেছে লেম্যান ব্রাদার্সের মতো অত পুরনো ব্যাংক, তারপরেও তো মার্কেট ঠিক আছে। জীবন চলে যেত আপনার কোভিডে, তারপরেও তো মার্কেট ঠিক আছে, সুতরাং ওইটা ভয় নেই। কিন্তু যদি আপনার ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার থাকে, for the time being it's a challenging time. দেখুন এই চ্যালেঞ্জিং টাইমের মধ্যেও কোনো অ্যানালিস্ট, আপনি জানেন হয়তো আপনারা অনেকেই দেখেন কেডিয়ানমিক্সের সুশীল কেডিয়া বলছেন তিরিশ হাজার যাবে, থার্টি থাউজেন্ড বলছেন, বত্রিশ হাজার বলতে পারছি না, লোকে বলবে বত্রিশ হাজার বলছেন, তিরিশ হাজার যাবেই, আমি কিছু দেখছি না, প্রতিটা চার্ট নাকি বলছে আমাকে নিয়ে নাও, কেন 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 আর কেন, বলছে আপনারা দেখতে পাবেন, একদিনে তো হয় না। উনি বলছেন আমি ছাব্বিশ হাজারে বলেছিলাম বা মার্কেট বাইশ তেইশ হাজারে আসবে, তাই তো এসছে, তখনও আমাকে লোকে যাতা বলেছিল। আবার এই বাইশ হাজার তেইশ হাজারে বলছি তিরিশ হাজার যাবে, যখন যাবে তখন দেখবেন। যাই হোক, আবার অন্য একজন বলছেন, আপনি আপনি জানেন যে বলছেন যে বেস্ট টাইম যে আপনি মিড ক্যাপ স্মল ক্যাপ থেকে বেরিয়ে যান, আপনাদের আগের দিনই বলেছি। একজন বলছেন যে এখান থেকে এটা কিছুই নয়, আরও অনেক পড়বে, কেউ আঠেরো হাজার টার্গেট দিচ্ছেন, কেউ ষোলো হাজার, কেউ তিরিশ হাজার। এখন সাধারণ ইনভেস্টার হিসাবে আমরা তো মানে পুরোপুরি মানে বলে বিষবাও জলে যাকে বলে, পুরো জলে পড়ে আছি আর কি। আমাদের বোঝা যাচ্ছে না যে আমাদের কি করা উচিত। এখন নতুন কিছু কেনবার আগে আপনাকে শুধুমাত্র যেটুকু টাকা আছে তার কিছুটা মাত্র অল্প অল্প করে, হ্যাঁ অল্প অল্প করে বললেও মুশকিল। আগের দিন একজন আমাকে বলেছিলেন, আপনি বলেছেন ওএনজিসি অল্প অল্প করে কিনুন, তা দুশো ষাটে বলেছিলেন, এখন তো দুশো তিরিশ, এখন তো আর বলছেন না। দাদা ওএনজিসি কুড়ি তিরিশ টাকা পড়ার জন্য আর কি বলবো, অল্প অল্প করে কেনা মানে তো দুশো ষাটেও কিনবেন, পঞ্চাশেও কিনবেন, চল্লিশেও কিনবেন, পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট নিচে অল্প অল্প করে কিনবেন। আমার ভিউ একই আছে, আমার ভিউ ওরমভাবে পাল্টায় না। যেটা সস্তা সেটা সস্তাই থাকবে, তার দামের এফেক্টটা আপনি কবে দেখবেন সেটা আমিও জানি না, আপনি জানেন না। যেটা বেশি দাম, যে ভ্যালুয়েশনটা ঠিক লাগছে না, তার ভ্যালুয়েশন ঠিক নেই, তা আরও কিছুদিন ওই ভ্যালুয়েশন রাখতে পারে, যখন পড়বার হবে তখন পড়বে। তো সেরমভাবে দামের এফেক্টে আপনাকে বলা যায় না যে সস্তা। এই হিসাবে আপনাকে যখন এই কথাই উঠলো আপনাকে বলি, দু হাজার সাত সালে রিলায়েন্স ক্যাপিটাল উনত্রিশশো টাকা হাই করেছিল, উনত্রিশশো চার টাকা হাই করেছিল, আপনারা দেখবেন, দেখে নেবেন। তা সতেরোশো টাকায় আমার এক ক্লায়েন্ট কিনেছিলেন তিনশো, তাই একুশশো টাকা, সাড়ে একুশশো টাকা দাম। আমি তাকে বললাম যে আপনি বেচে দিন, অনেক দাম হয়ে গেছে, কিন্তু তিরিশ টাকা বা বত্রিশ টাকা আপনার ইপিএস ছিল। আমি দেখলাম প্রায় পঁচাত্তর আশিতে চলছে, তখনকার দিনে এই ভ্যালুয়েশানে চলতো না শেয়ার, সাতের কথা বলছি। তা উনি বেচে দিলেন একুশশো বাইশশো টাকায়। যথারীতি কদিন পরেই চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা। আমাকে ফোন করলেন, আমি বললাম যে একদম নেবেন না, এই যে ভ্যালুয়েশানটা একদম ঠিক না, এরকম দাম হচ্ছে হতে দিন, এ কিন্তু অনেক নিচে আসবে, এই দাম থাকতে পারে না, সাস্টেন করবে না। তা তারপরে ইয়ে ফিয়েতে অনেকে বহু অ্যানালিস্ট তখনকার দিনে পাঁচ হাজার টাকা টার্গেট দিল রিলায়েন্স ক্যাপিটালের। তা একদিন উনি আমার পর রেগেই গেলেন, আপনি তো বেচিয়ে দিলেন আমাকে, আমার আরও তিন দু তিনশো টাকা তো পেতামই, আপনি আজ যা হয়েছে হয়েছে, আপনি আজকে একটু পড়েছে চব্বিশশো ষাট সত্তর টাকা, আপনি আবার তিনশোটা নিয়ে নিন, যা ছিল আমার কাছে থাকুক, আমি ধরে নেবো, ভালো কথা। চব্বিশশো পঞ্চাশ ষাট টাকা উনি তিনশো নিলেন, আবার আঠাশশো উনত্রিশশো টাকা গেল। আবার আমি ফোন করলাম যে নিয়েছেন খুব ভালো হয়েছে, বেচেছেন, আপনি তো বলেছিলেন বাড়বে না। আমি যে বাড়বে না বলিনি, বলেছি ভ্যালুয়েশনটা ঠিক নয়, আপনি বেচে দিন। না না থাকবে, পাঁচ হাজারের আগে আর ফোন করার দরকার নেই। তো আজও আছে, কোনো দিন যদি যায় পাঁচ হাজারে হয়তো বিক্রি হবে। সেরমভাবে কোনো যদি ভালো ভ্যালুয়েশন হয়, যেমন আইটিসি, যারা জানেন এই আমার আমার ভিডিও দু আড়াই বছর দেখছেন, দুশো কুড়ি টাকা তিরিশ টাকায় বলেছি, সেটা আবার একশো নব্বই টাকা এসছে, আবার দুশো ষাট গেছে, আবার দুশো দশ এসছে। আমি একই কথা বলে গেছি, যখন চলবে এটা ডবল হওয়ার এই দামটা ঠিক না, সস্তা দাম। একই কথা ওএনজিসি নিয়ে বলছি, একদম ভাববেন না কোনো ভিডিওতে বলছি না বলে আমার ভিউ পাল্টে গেছে বা আমি ব্যাক অফ করেছি, এই ধারণা আমার প্রতি একদম রাখবেন না। আমি যেটা বলি মানে বলি, সেটা যদি ভুল হয় সেটা স্বীকারও করি।
যে ঠিক আছে এটা আমার বলা ছিল কিন্তু এটা ভুল হয়েছে। যা সস্তা দাম সস্তা বলেছি, কিনবেন কিনা আপনার ব্যাপার, আর কিনলে নিজের যিনি ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে বলে কিনবেন। আমি এখানে শুধুমাত্র এডুকেশনাল পারপাসে বোঝাই যে এটা সস্তা দাম, আমি কেনার কথা বলছি না। সুতরাং কেনাটা না কেনাটা আপনার এবং আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে আলোচনা করার পর তার প্রাপ্তিফল। কিন্তু এই ধারণাটা নেবেন না যে তিরিশ টাকা পড়ে গেছে বলে শাশ্বত মিত্র আর বলছে না, তা নয়। একই এখনও বলছি ভ্যালুয়েশন কম, যখন হবে হবে। তার মানে এই নয় যে ওটা দুশোয় আসবে না বা একশো আশিতে আসবে না, তা আমি জানি না। মার্কেট যদি পড়ে, যদি সত্যি করে বড় কিছু ঘটনা ঘটে, তো সবই হবে। তার মানে কি ওটার দাম, ওটা কি বাজে হয়ে যাবে? ফান্ডামেন্টাল যার ভালো তো ভালো, সোজা হিসেব। আমি এইভাবেই মার্কেটকে দেখি। আর লং টার্ম যারা নেন তারাও জানেন যে এইগুলো একদিন দুদিনের ব্যাপার নয়। যদি কোনো সময় হয়ে গেল তো হয়ে গেল। যেরকমভাবে ধরুন আইআরএফসি হয়ে গেছে, রিফেক্স হয়ে গেছে, আরভিএনএল হয়েছে, ইরকন হয়েছে, হয়েছে জেন জেন টেকনোলজি হয়েছে, জেন্সার টেক হয়েছে, হাজারটা শেয়ার হয়েছে, আইআরবি হয়েছে। তো কোনো সময় হবে, কোনো সময় হবে না। টাইমিং ওটা তো বাই গড গ্রেস, যে সঙ্গে সঙ্গে হয়ে যাওয়া। এই মার্কেটের প্রধান জিনিসই হচ্ছে আপনাকে যথেষ্ট পরিমাণ ধৈর্য রাখতে হবে, তবে না আপনি পয়সা পাবেন। তো যেটা নিয়ে বলছিলাম, আপাতত বাইশ হাজার আটশো ভেঙেছে, তো সাবধান হওয়ার টাইম, সাবধান থাকুন। trading পজিশন খুব একটা করবেন না, trading পজিশনে লাভ করা যাচ্ছে না। আজকে যেরকম আটশোর কাছে যখন এসেছিলো, একবার ভেবেছিলাম নিফটি কিনে দেখি, কিনলাম এবং যথারীতি স্টপ লস কাটলো। কারণ আমরা তো ভাবছি আটশো থেকে ব্যাক করবে। যেদিনকে আটশো, এর আগে আটশো থেকে কিনে পয়সা পেয়েছি, আজকে যেহেতু আটশো ভেঙে গেছে, আমাদের স্টপ লস কেটেছে। তো these are parts and parcel of the game, এটা চলবে। কারণ আপনি তো একটা আইডিয়া নিয়ে নেবেন যে এই জায়গাটা হোল্ড করবে বা করবে না। তো যাই হোক, তো আপাতত সিনারিও গ্রিম, এটা আপনাকে মানতে হবে। কালকে দেখেছেন ডাউও পড়েছে, যদিও ওটা ওদের ইন্টারনাল কারণে, সেই জন্য খুব একটা আমি গুরুত্ব দিচ্ছি না। মিড ক্যাপ ইন্ডেক্স সকালে ভালো ছিল, লাস্টে দেখলাম ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট নিচে বন্ধ হয়েছে। স্মল ক্যাপও প্রায় পয়েন্ট পয়েন্ট সিক্স পার্সেন্ট নিচে বন্ধ হয়েছে। যদিও তুলনামূলক যদি দেখেন, আগেরবার যখন আটশোর কাছাকাছি এসেছিলো, এবার যখন আটশোর কাছাকাছি, স্মল ক্যাপ বা মিড ক্যাপের অবস্থা কিন্তু তুলনামূলক ভালো, দামের ভিত্তিতে ভালো। তো সেটা একটু আশা জাগাচ্ছে। ব্রডার মার্কেট তখনকার মতো অতটা নিচে নেই, সেটা অবশ্য সেটাও হতে পারে, যেহেতু স্মল ক্যাপ মিড ক্যাপ বেশি কারেক্টিভ হয়েছিল, সেইটাকে একটু আবার হয়তো নতুন করে কারেকশন হবে, আমি জানি না। তবে আমি বলবো একটু সাবধান থাকতে। মার্কেট আমাদের মার্কেট এখন পাঁচ পয়েন্ট নিচের জন্য কিছু এসে যায় না, কিন্তু বড় ফল হবে একবারে হবে বলে মনে হয় না। আমার যেটা মনে হয় গ্রাইন্ড, এখন যদি কোনো নিউজ না আসে একবারে হয়তো নিচে যেতে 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 যেতে। অ্যাকচুয়ালি কী হয়েছে, ডিআইআইরা আমাদের মার্কেটে একটা এসআইপি করেছে আর এফআইআইরা এসডাব্লিউপি করেছে। ওরা ডেলি তিন হাজার ঢোকাচ্ছে, এরা তিন হাজার তুলছে। এখন এর মধ্যেই মার্কেট পিংপং বলের মতো ঘোরাফেরা করছে। এখন যাদের জোর একটু বেশি, আজকে আবার একটা ডাটা প্রকাশ করেছে দেখেছেন, তাতে দেখাচ্ছে যে ওরা এই লাস্ট পনেরো দিনে কি কি বেচেছে, কি কি কিনেছে, তার সার্ভিসের শেয়ার একটু কিনেছে মনে হয়, স্পেশালিটি কেমিক্যাল কিনেছে, আর বেচার মধ্যে অন্য ইনফ্রা বেচেছে, আপনার ইনফ্রা বেচেছে, অটো বেচেছে, ফিনান্সিয়ালস বেচেছে, এগুলো বেচার মধ্যে রয়েছে। তো let's see market কোথায় যায়। এখন বড় কোনো ট্রেডে যাবেন না, যা আছে থাকুক, ছোটোখাটো যা শেয়ার, ভালো শেয়ার যদি ভালো দামে আসে অল্প অল্প করে নিয়ে দেখতে পারেন। যখনই দেখবেন মার্কেট তেইশ হাজার দুশো বা তেইশ হাজার তিনশোর ওপরে চলতে আরম্ভ করছে, তখন বুঝবেন যে মোটামুটি আপনি যে লোটা দেখে এসছেন ওই লোটা হয়তো শর্ট টার্ম বা মিডিয়াম টার্ম লো হয়ে গেল। যতক্ষণ না মার্কেট তেইশ হাজার দুশো তিনশোর ওপর বন্ধ হচ্ছে অন্তত দুটো দিন, ততদিন আপনি বুঝতে পারছেন না বটম, হোয়ার is bottom. যতক্ষণ না বটম হয় তখন ততক্ষণ বড় ট্রেডের তো জায়গা নেই, কারণ আপনি জানবেন যে আমি এখান থেকে বড় ট্রেড নিলে আমার লস কতটা হবে, তবে বড় ট্রেড। ফলিং নাইফ কত দূর অবধি বিঁধবে সেটা না জেনে তো ট্রেড নেওয়া যায় না। সুতরাং একটু সাবধানে থাকুন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।